BPL ফাইনালে রীতিমতো ঝড় তুললেন parvez hossain emon। Record করা ওপেনিং জুটিতে ফাইনালে চিটাগংয়ের হয়েছিল বড় পুঁজি। parvez hossain emon ও নাফের ওপেনিং জুটিটা হলো দুর্দান্ত। পরে গ্রাহাম ক্লার্ক খেলেছেন টর্নেডো এক ইনিংস। সব মিলিয়ে একাদশ বিপিএল এর ফাইনালে fortune barishal এর সামনে রানের পাহাড় দাঁড় করিয়েছিলেন chittagong kings. ফাইনালে এসে দারুণভাবে জ্বলে উঠলেন তরুণ ব্যাটার parvez hossain emon। পারিশ্রমিক ইস্যুতেই পারভেজ হোসেন ইমনকে নিয়ে অনেক নাটক অনুষ্ঠিত হয়েছিল, অথচ ফাইনালে সেই ইমন ব্যাট হাতে আজ fortune barishal এর বিপক্ষে চিটাগং কিংসের ত্রাণকর্তার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বিতীয় আসরে প্রথমবার ফাইনালে উঠলেও হতাশা নিয়ে ফিরেছিল chittagong kings. এবারের আসর দিয়ে তারা টুর্নামেন্টটিতে প্রত্যাবর্তন করেছে। মাঝে ছন্দপতন হলেও দ্বিতীয়বার ফাইনালে উঠে দারুণ ব্যাটিং উপহার দিয়েছে চিটাগং। বিপিএল ইতিহাসের রেকর্ড গড়া উদ্বোধনী জুটি করেছেন parvez hossain emon ও খাজা নাফি। দুজনের ফিফটিতে ভর করে চিটাগং fortune barishal কে একশো পঁচানব্বই রানের লক্ষ্য দিয়েছিল। বিপিএল এর ফাইনালে এর আগে উদ্বোধনী জুটিতে শত রানের কোনো নজির দেখা যায়নি। গত বছর চ্যাম্পিয়ন হওয়ার পথে বরিশালের হয়ে tamim iqbal ও মেহেদী হাসান মিরাজ ছিয়াত্তর রানের জুটি গড়েছিলেন, আর সেটিকে দ্বিতীয় সর্বোচ্চ ওপেনিং জুটিতে পরিণত করেছে ইমন নাফি। টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে চিটাগংয়ের এই দুই ওপেনার ছিয়াত্তর বলে একশো একুশ রান তুলেছেন। দুর্দান্ত এই জুটি ভাঙে নাফির বিদায়ে। পাকিস্তানি এই তরুণ ব্যাটার চুয়াল্লিশ বলে তিন ছক্কা ও সাত চারে ছেষট্টি রান করেছেন। এর আগে সাতত্রিশ বলে হাফ সেঞ্চুরি পূরণ করেন নাফি। এবাদত হোসেনের স্লোয়ার ডেলিভারিতে উইকেটের পেছনে মুশফিকুর রহিমের হাতে ক্যাচ দিয়েছেন নাফি। তাতে অবশ্য ম্যাচের লাগাম হাতে নিতে পারেনি বরিশাল। দ্বিতীয় উইকেটে গ্রাহাম ক্লার্ককে সঙ্গে নিয়ে ইমন করেন সত্তর রানের জুটি। টুর্নামেন্ট জুড়ে চিটাগংয়ের ব্যাটিংয়ের প্রধান স্তম্ভে পরিণত হওয়া ক্লার্ক ফাইনালেও ঝড়ো ব্যাটিং করেছেন। তবে অপর প্রান্তে বিপরীত মেজাজে ব্যাটিং করেছেন ইমন। তিরিশ বলে ব্যক্তিগত ফিফটি পেলেও তিনি পরের উনিশ বলে করেছেন আটাশ রান। শেষ পর্যন্ত অপরাজিত থেকে উনপঞ্চাশ বলে ছটি চার ও চার ছক্কায় আটাত্তর রান করেছেন ইমন। গ্রাহাম ক্লার্কও ফিফটির পথেই ছিলেন, কিন্তু তার উইকেটটি কাটা পড়েছে রান আউটের ফাঁদে পড়ে। এর আগে তেইশ বলে দুটি চার ও তিন ছক্কায় চুয়াল্লিশ রান করেছেন ইংল্যান্ডের এই ডানহাতি ব্যাটার। শেষ পর্যন্ত বিশ ওভার শেষে চিটাগংয়ের সংগ্রহ দাঁড়ায় তিন উইকেটে একশো তিরানব্বই রান। বরিশালের হয়ে একটি করে উইকেট শিকার করেছেন এবাদত ও মোহাম্মদ আলী। একই সঙ্গে আলী সবচেয়ে নিয়ন্ত্রিত বোলিংও করেছেন।